আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দীঘা স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত। চলুন তাহলে শুরু করা যাক। ট্রেন এখন নিজের গতিতেই ছুটে চলেছে। দেখুন কি সুন্দর শাপলা ফুলগুলো ফুটে রয়েছে। ওই দেখুন, দূরে দেখতে পাওয়া যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। ওই যে দেখুন, ট্রেনের মাথা ধীরে ধীরে দীঘা স্টেশনে প্রবেশ করছে। বাঁদিকেই দূরে দেখতে পাওয়া যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। দেখুন চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন একদম ধীরে ধীরে দীঘা স্টেশনে প্রবেশ করছে। কারা কারা ট্রেন পথে দীঘা ঘুরতে এসেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি কিন্তু এক্সপ্রেস ট্রেনে জার্নি করছি না, আমি জার্নি করছি লোকাল ট্রেনে, পাঁশকুড়া দীঘা লোকাল। পাঁশকুড়া থেকে দীঘা আসতে লোকাল ট্রেনে ভাড়া লেগেছে 30 টাকা। ট্রেন পুরোপুরি প্রবেশ করে গেল দীঘা স্টেশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।